আমি আপনাকে বলি, বাংলাদেশে কয়টা জেলা আছে?
আহ, বাংলাদেশে মোট চৌষট্টিটি জেলা।
চৌষট্টি জেলা আছে? শিওর?
না না, উম, হ্যাঁ।
শিওর?
হুম।
তো আপু বলছে চৌষট্টিটি জেলা আছে বাংলাদেশে, আপনারাই বলে দিবেন কয়টি জেলা আছে। ধন্যবাদ। উনপঞ্চাশ যোগ চৌত্রিশ সমান সমান কত হয়?
উনপঞ্চাশ যোগ
যোগ চৌত্রিশ সমান সমান কত হয়?
উনপঞ্চাশ যোগ চৌত্রিশ
যে তোমাকে দশ সেকেন্ড সময় দিলাম, কেউ বলে দিবেন না সাইড থেকে, একটু ভাবো।
তিরানব্বই।
তিরানব্বই? শিওর?
হুম।
কি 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 কি?
বুঝছো কিন্তু?
হ্যাঁ, তি-
তিরানব্বই না? সো আপু বলছে তিরানব্বই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কত হয়। কোন এমন সবজি যার নাম এবং রং দুটোই এক?
কোন সবজি?
যার নাম এবং রং একই হয়।
উম,
একটু ভাবো, ওইদিকে তাকানো যাবে না কারো দিকে, তুমি ভাবো, তোমার যেটা মনে আসে সেটাই বলো। তুমি এই এই সবজি তুমি খাইছো? টাইম নিব?
টমেটো।
টমেটো। রং আর নাম একই।
নাম এক।
জি,
না, এটা পারবো না।
পারবেন না?
अच्छा।
আচ্ছা জি, আপু আসলে পারে নাই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন সবজির নাম এবং রং দুটোই এক হয়।